এটা আকদের আগের দিনের ভিডিও, অর্থাৎ গায়ে হলুদের ভিডিও। আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব। এদিকে আমাদের ছোট্ট বৌমা হলুদ বাটার প্রস্তুতি নিচ্ছে। তো ওকে আমরা সবাই পিচ্চি বউ বলেই ডাকি। আমার যে কাজিন আছে বিশাল, ওর ওয়াইফ, তো ইচ্ছের মা। আপনাদের সামনে নিয়ে আসলাম সেই কাঙ্ক্ষিত ভিডিও, আমার ভাইয়ের বিয়ের ভিডিও। আমার মেয়ে জীবনে প্রথমবার শাড়ি পরেছে। গায়ে হলুদের কেক আমরা সব বোনেরা মিলে ঠিক করেছি। সবার ম্যাচিং কালারের শাড়ি। আজকের শো স্টপার জামাই রেডি গায়ে হলুদ দেওয়ার জন্য।
সিলেটি সুন্দরী হলো মন তো আমার চুরি।
বোনেরা মিলে ভাইকে পরাচ্ছে রাখি।
Shaking all her cuties, man, shaking all her cuties. No, that don't know me the
মেয়ের বাসা থেকে লোকরা এসেছে গায়ে হলুদ দিতে। আমরা চলে এসেছি মেয়ের গায়ে হলুদে।
ও দামান খোড়ে কথা খাওড়ে বাটার পা যাইবার কথা কও যদি খাইটা রাখো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বপ্নীল, টাঙ্গাইল থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন ধরে চ্যানেলে বলছিলাম যে আমার ছোট ভাইয়ের বিয়ে ভিডিও আপলোড দিব। দেখা যাচ্ছে সময়ের অভাবে এই ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে না, তাই প্রায় বেশ কিছুদিন পরে আপনাদের সামনে এই ভিডিওগুলো নিয়ে আসলাম। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আজকে আপনাদের সাথে আমার ভাইয়ের গায়ে হলুদের বিয়ের ভিডিও শেয়ার করব। খুব ঘরোয়া এবং সিম্পল পরিবেশে আমার ছোট ভাইয়ের আকদের অনুষ্ঠান শেষ হয়েছে আলহামদুলিল্লাহ, এবং সেই ভিডিওগুলোই শেয়ার করছি আজকে। আমরা চাচ্ছিলাম ডিসেম্বরের দিকে একটা রিসেপশন পার্টি দিব, তাই খুব সিম্পলভাবে আয়োজন করা হয়েছে এখন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর আমার ভাই এবং ভাইয়ের বউয়ের জন্য সবাই দোয়া করবেন। আর সেই সাথে আমার চ্যানেলটি ভালো লাগলে এবং আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক দিবেন আর সেই সাথে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমার একটা কাজিন আছে, ওর একটা পিচ্চি মেয়ে আছে, তো মেয়েকে কোলে নিয়ে এসে মজা করছিল। বাবুটা আমাদের বাসায় সবচেয়ে এখন ছোট গেস্ট বা মেম্বার, তো খুব কিউট একটা মেয়ে। ওর নাম হচ্ছে ইচ্ছে। এদিকে কিছু গাঁদা ফুল নিয়ে আসা হয়েছে ডেকোরেশনের জন্য, আর সেই সাথে আমরা সবাই একটু মাথায় দিব এবং খোপায় দিব। আমার এখানে সব ছোট বোনেরা আছে, খালাতো বোনেরা, মামাতো বোনেরা, আমরা সব কাজিন ভাই বোনেরা। তো সবাই সকালে নাস্তা করছিলাম আর এই কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম।
এটা আকদের আগের দিনের ভিডিও, অর্থাৎ গায়ে হলুদের ভিডিও। আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব। এদিকে আমাদের ছোট্ট বৌমা হলুদ বাটার প্রস্তুতি নিচ্ছে। তো ওকে আমরা সবাই পিচ্চি বউ বলেই ডাকি। আমার যে কাজিন আছে বিশাল, ওর ওয়াইফ, তো ইচ্ছের মা। এখানে হলুদ পাতার রিচুয়াল হচ্ছিল। তো এখানে হলুদ আর গিলা নাকি বাটতে হয়। প্রথমে নাকি সাতজন সবাই মিলে ধরতে হয়, ধরে শিল দিয়ে একটা বাড়ি দিতে হয়। যদিও এগুলো আমরা নিয়মকানুনগুলো জানি না, এগুলো আমার খালামণিরা, আম্মুরা সবাই, নানামণিরা ওনারা বলছেন। মুরব্বীরা যেহেতু আগের দিনের মানুষ, তাই ওনারা অনেক নিয়মকানুন মানেন। যদিও আমাদের ইসলামিক শরীয়ত অনুযায়ী হলুদ বা অন্য ধরনের রিচুয়ালগুলো নেই, তো তারপরেও দেখা যায় যে বাঙালি কালচারের সাথে এগুলো অনেকভাবে মিশে আছে এবং মুরব্বীরা এগুলো মেনে চলতে খুব পছন্দ করেন। তো সেই অনুযায়ী আসলে অনেক কিছুই করতে হয়। এই তো এভাবেই ছোটোখাটো কিছু রিচুয়াল আমরা মেনটেন করে আকদের অনুষ্ঠানটা করেছি। আর এদিকে হলুদ বাটা শেষ হয়ে গিয়েছে, এখন আমাদের বৌমা মেহেদি বাটছে। তো এখানে আমরা সব কাজিনরা মিলে সবাই মিলে গুছিয়ে নিচ্ছি, গায়ে হলুদের প্রিপারেশন নিচ্ছি। এই রুমটা একটু খালি করা হয়েছে, এই রুমে বসে গায়ে হলুদ দেওয়া হবে। তো টুকটাক সিম্পল আমরা একটু অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছিলাম। আর খালামণি এদিকে আমাদের সবাইকে নাস্তা দিচ্ছিল খাওয়ার জন্য। এখন প্রায় বিকাল 4টার মতো বাজে, আমরা এখনও গায়ে হলুদের প্রোগ্রাম শুরু করিনি। দুপুরে লাঞ্চের পরে আসলে সবাই অনেক ব্যস্ত ছিল বিয়ের কাজ এবং প্রিপারেশনে, ওইভাবে আসলে খুব তাড়াতাড়ি অ্যারেঞ্জমেন্টটা শুরু করা হয়নি। তো এখন সবাই রেডি হচ্ছি, এরপর সবাই মিলে হলুদ দিব। আর এদিকে আমার ছোট্ট টুকটুকি একটা মেয়ে, সে প্রথমবারের মতো শাড়ি পরেছে। তার বাবা এই শাড়িটা তার জন্য পছন্দ করে নিয়ে এসেছে। শাড়িটা পরে মাশাআল্লাহ আমার মেয়েটাকে অনেক সুন্দর লাগছে। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। সে ফার্স্ট টাইম বিয়ে দেখছে, মামার বিয়ে, অনেক বেশি এক্সাইটেড। বিয়ে কি জিনিস সেটাই সে বোঝে না, তো তার কাছে খুব ভালো লাগছে। হাতে গাঁদা ফুলের হচ্ছে মালা পরিয়ে দিয়েছিলাম, সেটা সে বসে বসে ছিঁড়ছে। আর এদিকে আমাদের গায়ে হলুদের কেক এসে গেছে। কেকের থিমটা আমার বোনেরা পছন্দ করেছিল, মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর হয়েছে।
আর এদিকে আমাদের সেরেমনির সবচেয়ে মূল আকর্ষণ শো স্টপার আমাদের জামাই, সে রেডি হচ্ছে। তো একটু একটু করে হাসিও দিচ্ছে মুচকি মুচকি। যেহেতু নিজের বিয়ে বলে কথা, মন তো ভালো থাকবেই। ওই তো বলে না, শাদি হচ্ছে দিল্লি কা লাড্ডু, আমার ভাইয়ের অবস্থা হয়েছে ঠিক সেরকম। আর এদিকে আমরা সব বোনেরা রেডি হয়ে প্রিপারেশন নিয়ে দাঁড়িয়ে আছি, সবাই একরকম কালারের শাড়ি পরেছি। তো আমাদের গায়ে হলুদের আসলে কালার থিম ছিল এই ম্যাজেন্টা কালার, আর জামাই পরবে হচ্ছে জলপাই কালার, আর জামাইয়ের মাও পরবে জলপাই কালার। তো সেই হিসাবে আমার ভাই এবং আমার মা এক কালার ম্যাচিং করে পরেছে। আর আমরা সব বোনেরা যারা যারা ছিলাম, রিলেটিভসরা, খালামণিরা সবাই মিলে একরকম কালারের শাড়ি পরেছি। এখানে ফটো সেশন চলছিল, আর এদিকে আমরা জামাইকে এখন নিয়ে এসে বসাবো। তো উপরে একটা ওড়না ধরা হয়েছে, জায়গা অনেক স্বল্প, তাই দেখা গেছে যে খুব ওইভাবে আসলে কোনো কিছু প্ল্যানিং করে ডেকোরেশন করা হয়নি, সিম্পলভাবে আমরা করেছি নিজেদের মতো করে। এই তো আমাদের জামাই চলে এসেছে, তার ভাগ্নির সাথে এন্ট্রি নিচ্ছে। তো খালামণি ফুল ছিটিয়ে দিচ্ছে। এই তো ব্যাস, এতটুকুই মজা। নিজেরা নিজেরা ঘরোয়া পরিবেশে যতটুকু করা যায় আর কি। তো এটার মাঝখানে অনেক আনন্দ।
আইলারে নয়া দামান আসমানের তেরা বিছানা
এই যে জামাই হচ্ছে হাত পা ছড়িয়ে ছড়িয়ে নাচছে, সাথে আমার মেয়েও নাচছে, আমিও নাচতেছি।
আইলারে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম শাইল জানের তেরা দামান গো দামান।
শুরু হয়ে গেল হলুদের প্রোগ্রাম, একে একে সবাই মিলে এখন হলুদ দিবে। কিছুক্ষণের মাঝখানে মেয়ের বাসা থেকেও সব বাচ্চারা যারা আছে তারাও এসে পড়বে হলুদ দেওয়ার জন্য। এখন রাখি পরানোর প্রস্তুতি চলছে, এটা নাকি বোনেরা করে, তো আমার দুই বোন ওকে রাখি পরাচ্ছে।
গো দামান করে কথা খাওরে বাটার পা যাইবার কথা কও যদি
আমাদের ফ্যামিলির মধ্যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ নানু ভাই নানুমণি, তারা প্রথমে আমার ভাইকে হলুদ ছুঁয়ে দোয়া করে দিচ্ছেন। আপনারাও আমার ভাইয়ের জন্য এবং ভাইয়ের ওয়াইফের জন্য অবশ্যই দোয়া করবেন, ওরা যেন সারাটা জীবন খুব সুন্দর করে হাসি খুশিতে এবং সুখে শান্তিতে সংসার করতে পারে। এই তো এভাবেই প্রত্যেকটা মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহ তাআলা নির্দিষ্ট করে রেখেছেন আমাদের ভাগ্যে। এভাবেই দুজন অপরিচিত মানুষ একে অপরের কাছে আসে, পাশাপাশি থাকে, একই ছাদের নিচে সারাটা জীবন কাটিয়ে দেয়। কেমন অদ্ভুত না? আমি যখন এই জিনিসগুলো চিন্তা করি তখন খুবই অবাক লাগে যে জীবনের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত যে মানুষটাকে চিনতাম না, জানতাম না, তো হঠাৎ করে দেখা যায় যে সেই মানুষটাই সবচেয়ে পৃথিবীর সবচেয়ে কাছের এবং আপন মানুষ হয়ে ওঠে। আল্লাহ তাআলা কত সুন্দর এবং বিচিত্র একটা সম্পর্ক তৈরি করেছেন আমাদের জন্য। এরপরে আমার মা একটু হলুদ ছুঁয়ে দিচ্ছেন। আমার আব্বু যেহেতু মারা গেছেন 2021 সালে, তাই এই সময়টাকে আব্বুকে আমি অনেক মিস করছিলাম যে আব্বু তার ছেলের বিয়েটা দেখে যেতে পারলো না, তার একমাত্র ছেলের বিয়ে। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে সব নসিব দেন না এবং সব ভাগ্য সবার থাকে না। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হন। এই তো এখানে মামা আর মামার মেয়ে, আমার বোন, কাজিন বোন কথা, ওরা হলুদ দিচ্ছে। আর এই তো চলে এসেছি ইচ্ছে, সেও হাতে গাঁদা ফুল পরেছে, সুন্দর একটা পিঙ্ক কালারের জামা পরেছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর এখানে আমার বড় খালামণি এবং খালু, তারা ইচ্ছেকে করে নিয়ে হলুদ দিচ্ছে, ওনারা ইচ্ছে হচ্ছে দাদা দাদি। এরপর আমি এবং আপনাদের ভাইয়া হলুদ দিতে বসে গিয়েছি।
Walking like a boss lady, shaking all her cuties, man.
এরপর হলুদ দিচ্ছে আমার ছোট খালামণি এবং ছোট খালু। খালামণি এখানে আমার ছোট ভাইকে মেহেন্দি দিয়ে দিচ্ছে, ছেলেদেরও নাকি একটু মেহেন্দি দেওয়ার রিচুয়াল আছে। আর এদিকে আমাদের পুতুল বেবিটা ফিডার খাচ্ছে, সে মনে হয় একটু পরে ঘুমিয়ে পড়বে, চোখগুলো ছোট ছোট হয়ে গিয়েছে। এই যে আমার আম্মু আর আমাদের বৌমা, মাশাআল্লাহ দুজনকে অনেক সুন্দর লাগছে।
আর এই তো এদিকে মেয়ের বাসার ছোট ভাই বোনেরা সবাই চলে এসেছে, মেয়ের কাজিনরা সবাই, ফ্রেন্ডরা সবাই। তো ওরা এসেছে গায়ে হলুদের কিছু তথ্য নিয়ে এবং ওরা এসে হলুদ দিয়ে যাবে ছেলেকে। একটু পরে আমরাও বোনেরা যাব মেয়ের বাসায় মেয়েকে হলুদ দিয়ে আসার জন্য। এই তো এখানে গায়ে হলুদের কিছু তত্ত্ব আছে আর মিষ্টি আছে। তো এগুলো এখন আপনাদের সামনে খুলে দেখাচ্ছি না, পরে দেখাবো। আর এদিকে মেয়ের বাসায় সবাই চলে এসেছে এবং শালিদের সাথে চলছে আমার ভাইয়ের ফটো সেশন। ওরাও আমার ভাইকে হলুদ দিবে। এখন রাত প্রায় 8:30টার মতো বাজে। তো আমরা এখন মেয়ের বাসায় যাচ্ছি, হলুদের একটু তত্ত্ব নিয়ে যাব এবং সেই সাথে মেয়েকে হলুদ দিয়ে আসবো। এখানে আমরা সব বোনেরা, ভাবিরা আর আমার হাজব্যান্ড আমরা সবাই মিলে যাচ্ছি। ওরা আমাদের মতো খুব ঘরোয়া পরিবেশে সিম্পলভাবে অনুষ্ঠান করছে। আর ওর হচ্ছে আমার ভাইয়ের বউয়ের যে বড় বোন, উনি ইউকেতে থাকেন, তো উনি এখন আসতে পারবেন না, এই কারণে আসলে আমাদের অনুষ্ঠানটা একটু পোস্টপন করে পরবর্তীতে রিসেপশন বড় করে করার ইচ্ছা আছে। মিলিয়ে সবাই মিলে ছোটোখাটো করেই অনুষ্ঠানটি করা হয়েছে। আমাদের বৌমার আজকে খুব মন খারাপ, যেহেতু তার বড় বোন নেই, বড় বোনের হাজব্যান্ড নেই, আর সেই সাথে বাবা মাকে রেখে চলে যাওয়ার যে কষ্টটা প্রতিটা মেয়ের মাঝখানেই কাজ করে। হলুদের দিন আমিও কান্না করে দিয়েছিলাম যখন আব্বু আম্মু হলুদ ছুঁয়েছিল, তো ও কান্না করেছে। আর আজকে বেশি আপসেট ছিল সে। মেয়েরা এক সংসার থেকে যখন আরেক সংসারে যায় তখন দুই সংসারই হাসি খুশি নিয়ে আসে। এই যে ওনারা হচ্ছেন আমার হচ্ছে বৌমার মানে ভাইয়ের বউয়ের বাবা এবং মা। এতক্ষণ আমাদের বৌমা অনেক কান্না করেছিল, তো ওই ফুটেজগুলো আর নেইনি, আমার নিজেরই অনেক কষ্ট লাগছিল। তো এখনো সে অনেক কষ্ট করে হাসার চেষ্টা করছে। এখন সে আবার কান্না করে দিয়েছে হলুদ ছোঁয়ানোর সাথে সাথে। এই মোমেন্টটা আমার লাইফেও অনেক কষ্টের ছিল, যখন আব্বু আম্মু হলুদ ছুঁয়েছিল তখন আমিও কান্না করে দিয়েছিলাম। কেন যেন সব মেয়েদের এই সময়টাতে অনেক কান্না পায়। বিয়েটা নিয়ে সবাই অনেক এক্সাইটেড থাকে, কিন্তু বিশেষ বিশেষ মুহূর্তে দেখা যায় যে অনেক বেশি কষ্ট লাগে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মেয়েকেই এই কষ্টটা সহ্য করার তৌফিক দান করেছেন, আমিন। এবং সেই সাথে এই কষ্টটা যে কি, এটা আসলে কোনো ছেলেকে বা কোনো ছেলে কখনোই বুঝবে না। শুধু একমাত্র মেয়েরাই জানে যে বাবার বাড়ি ছেড়ে আসার কি কষ্ট।
কথা বলতে বলতে, গল্প আড্ডা করতে করতে ওর গায়ে হলুদের প্রোগ্রামটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে। আমরাও এখন চলে যাব। সবাই মিলে কিছু ফটো সেশন চলছিল। আজকের গায়ে হলুদের পার্টটা কেমন লাগলো সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সেই সাথে আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট পার্টে আপনাদের জন্য নিয়ে আসবো বিয়ের ভিডিও। আশা করছি সেই পর্যন্ত আমার সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।